শুনুন, শুন,
আমাকে বলছেন?
হ্যাঁ,
বলুন।
না মানে
কি ব্যাপার, এত হেজিটেট করছেন কেন?
আপনি তো থিয়েটারে কাজ করেন তাই না?
হ্যাঁ, কেন?
জানেন আমার থিয়েটারে কাজ করার খুব ইচ্ছে, কিন্তু আমার তো পরিচিত কেউ নেই, তাই যদি
তাই যদি
আপনাদের গ্রুপে যদি আমাকে নেন।
আপনি অভিনয় করবেন? ঠিক আছে, চেষ্টা করতে পারি।
আপনাকে অনেক ধন্যবাদ।
ঘুম আসনি মা?
না মা, ছবি দেখছি,
কিসের ছবি?
আমাদের কলেজের নাটকের ছবি।
কিভাবে যে সুখের দিনগুলো এভাবে শেষ হয়ে গেল রে। কত ভালো অভিনয় করতিস তুই, তোর বাবা কত খুশি হতেন, আর আজ আজ তোকে খেটে খেটে মরতে হচ্ছে।
এমন কথা বলছো কেন মা? আমি যদি তোমার ছেলে হতাম তাহলে খাটতাম না বলো?
কটা বছরের মধ্যে কতগুলো দুর্ঘটনা।
ওসব কথা থাক মা। শোনো, আমি ঠিক করেছি নতুন একটা গ্রুপে জয়েন করে আবার অভিনয় শুরু করব। মা, ফিরতে যদি একটু দেরি হয় তোমার খুব কষ্ট হবে না?
কষ্ট না রে পাগলি, কষ্ট হবে কেন? তুই আবার আগের মতো হবি, প্রাণ খুলে হাসবি, আমার কত ভালো লাগবে বলতো।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
হ্যালো,
অয়ন সাহেব আছেন?
অয়ন বলছি।
আমি নূপুর।
কোন নুপুর?
জি, শফি সাহেবের অফিসে, মানে গতকাল ওই যে গ্রুপে।
ওহো, হ্যাঁ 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 মনে পড়েছে। হ্যাঁ, কেমন আছেন?
জি ভালো। আপনি তো আর কিছু বললেন না।
আচ্ছা, আপনার মঞ্চে কাজ করার অভিজ্ঞতা আছে? মানে এর আগে কখনো মঞ্চে কাজ করেছেন?
জি অল্প স্বল্প।
আপনি এক কাজ করুন, আজই চলে আসুন আমার অফিসে।
কোথায়?
ওফো, সেটাও তো কথা, আপনি তো আবার আমার অফিস চেনেন না। তাহলে আচ্ছা, আমি তো আজকে সাড়ে এগারোটায় আপনাদের অফিসে আসছি, তখন বিস্তারিত আলাপ হবে।
জি, অনেক ধন্যবাদ, আমি অপেক্ষায় রইলাম।
জি জি জি।
আচ্ছা, রাখি।